আর জি করে যে খবরটা আমরা ইতিমধ্যেই জানি সঞ্জয় রায় তার কি হল তার মাত্র এক লক্ষ টাকা জরিমানা দিতে বলা হয়েছে এবং সেই সঙ্গে ফাঁসি সাজা শোনানো হয়নি তাকে শোনানো হয়েছে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা এই নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তাহলে এত লড়াই এত সংগ্রাম কিসের জন্য হলো এত দিন ধরে এত মাস ধরে আদতে ন্যায় বিচার হলো কি ধর্ষণ করে খুনের ঘটনায় মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের আমৃত্য কারাদণ্ড জীবনের শেষ দিন পর্যন্ত জেলেই থাকতে হবে অভয়ার ধর্ষক ও খুনি সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে অভয় ধর্ষণ খুনের মামলায় কি রায় দেয় আদালত সেই দিকেই তাকিয়েছিল গোটা দেশ সোমবার সকাল থেকে শিয়ালদহ আদালত চত্বরে ছিল টান টান উত্তেজনা তারই মধ্যে দুপুর দুটো পঁয়তাল্লিশ নাগাদ সাজা ঘোষণা করলেন শিয়ালদহ কোর্টের বিচারক সঞ্জয় ফাঁসির দাবিতে সওয়াল করে সিবিআই শেষ পর্যন্ত আমৃত্য কারাদণ্ডের নির্দেশ দেন বিচারক জরিমানা বাবদ এক লক্ষ টাকা দিতে হবে সঞ্জয়কে অনাদায়ে আরো পাঁচ মাস বেশি সাজা সঞ্জয় প্রয়োজনে হাইকোর্টে যেতে পারবেন সঞ্জয় রায় দর্শনের জন্য তাকে যাবজ্জীবন কারাবাস এবং ফাইন একই সঙ্গে ছেষট্টি ধারায় যে ধর্ষণ এবং ধর্ষণের সময় তাকে যে আঘাত যাতে মৃত্যু হতে পারে সেই কারণে ছেষট্টি দ্বারায় আমৃত্যু কারাবাস এবং একশো তিনের এক ধারায় অর্থাৎ খুন বা মার্ডারের জন্য তাকে যাবজ্জীবন কারাবাস এবং ফাইন করা হয়েছে একইভাবে স্টেটকে নির্দেশ দিয়েছে ভিক্টিমের পরিবারকে দশ লক্ষ এবং সাত লক্ষ মোট সতেরো লক্ষ টাকা ভিক্টিমের পরিবারকে ক্ষতিমূরণ দেওয়ার জন্য এই রায় শোনার পরই ক্ষোভে ফেটে পড়ে আদালত চত্বরের বাইরে দাঁড়িয়ে থাকা সাধারণত আমার জানা নেই সোমবার মুহূর্তের মধ্যে চূর্ণ হয়ে গিয়েছিল বিচার ব্যবস্থার উপর আস্থা সিবিআই এর ভূমিকা নিয়ে উঠতে শুরু করে প্রশ্ন এতদিন ধরে এত লড়াই এত আন্দোলন বলছে নাকি বিচারের নামে প্রহসন হলো যদি অভয় আর ধর্ষণ এবং খুন যদি রিয়ারেস্ট অফ রিয়ার ক্রাইম না হয় বিচারক বলছেন নাকি এটা রিয়ারেস্ট অফ রিয়ার ক্রাইম নয় তাহলে এটা নরমাল ক্রাইম পর যে কোনো মেয়ে কে তার কর্মস্থলে যে কেউ ঢুকবে যে কোনো সার্ভিস উইক ঢুকবে ঢুকে তাকে ধর্ষণ করবে হত্যা করবে এটা সাধারণ বিষয় কি চলছে রায়ে চূড়ান্ত অসন্তোষ প্রকাশ করেছে অভয়ার পরিবার তবে হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে বিচার পাবেন বলে এখনো আশা ছাড়েননি তারা এই ব্যর্থতা প্রশাসনিক ব্যর্থতা আমার মেয়ের দায় প্রশাসন এড়াতে পারে না সে একটা সরকারি হসপিটালে কর্মরত ছিল প্রথমে পুলিশ তদন্ত করেছে পাঁচ দিন এবং সিবিআই পাঁচ মাসে সেটাতেই তকমা লাগিয়েছে এটা সিবিআইয়ের ব্যর্থতা পুলিশের ব্যর্থতা স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা সঞ্জয়ের ফাঁসি চেয়েছিল সমাজের সমস্ত স্তরের মানুষ কিন্তু যাবজ্জীবন কারাদণ্ডে হতাশ প্রায় প্রত্যেকেই তবে এখনো হাইকোর্টের রাস্তা খোলা আছে সেখানে কি বিচার মিলবে অপেক্ষায় গোটা দেশ রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়